আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেইলে একটা ছবি দেখতে পাচ্ছেন। ছবিতে শাকিব খানের একটা লুক দেখতে পাচ্ছেন। শাকিব খানের নতুন লুক? <laughs> না, এটা শাকিব খানের অনেক পুরাতন একটা লুক। কিন্তু এই লুকে শাকিব খানকে এই সময় কেমন লাগবে দেখতে? কেন এই কথা জিজ্ঞেস করছি? কারণ হচ্ছে এইরকম একটা ছবি দিয়ে অনেকেই বিভিন্ন ফ্যান পেজে পোস্ট করছেন শাকিব খানের নতুন লুক বলে। আবার অনেকেই শাকিব খানের পুরাতন আমেরিকায় ঘোরাফেরা করার পুরাতন কিছু ছবি দিয়ে পোস্ট করছেন যে শাকিব খান ভক্তদের দাবি মেটালেন, আবদার মেটালেন আমেরিকাতে গিয়ে। আবার অনেকে বুবলির পুরাতন ছবি দিয়ে এয়ারপোর্টে বা প্লেনে পুরাতন ছবি দিয়ে অনেকেই পোস্ট করেছেন আমেরিকায় বুবলি, যদিও সেটি বুবলির ছবি নয়। আবার অনেকে বুবলির গলা কাটা ছবি ব্যবহার করে অন্য একটা নারীর শরীরে ব্যবহার করে আমেরিকার কোনো জায়গায় সেই দৃশ্য বুবলির নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এগুলো সবই বিভিন্ন ফেসবুকের ধান্দা। আজকে কন্টেন্টে এই ধান্দা নিয়ে কথা বলবো। ধান্দার আরেকটা কান্দাকান্দি অবস্থা আছে, সেটা নিয়েও কথা বলবো। আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আমাদের সোশ্যাল মিডিয়ায় এত এত পেজ, এত এত গ্রুপ, এত এত আইডি যে কনফিউজড হয়ে যেতে হয় কোনটা কার রিয়েল আইডি, কোনটা শাকিব খানের রিয়েল ইনফরমেশন, কোন জায়গায়। হ্যাঁ, শাকিব খানের নিজস্ব আইডি আছে, শাকিব খানের নিজের পেজ আছে, সেই জায়গাতেও কিন্তু শাকিব খানের অনেক ইনফরমেশন আসে। কিন্তু যখন শাকিব খানের নিজের পেজে বা নিজের আইডিতে দীর্ঘদিন কোনো ছবি বা পোস্ট আসে না, এই সময়টার একটা সুযোগের সদ্ব্যবহার নেয় কিছু অসাধু পেজ বা গ্রুপ ব্যবসায়ীরা। ব্যবসায়ী বলছে এই কারণে, কারণ হচ্ছে যে এই সমস্ত পেজ বা গ্রুপ মনিটাইজড এবং তারা টাকা আর্ন করে। আবার কিছু কিছু পেজ নতুন স্টার্ট করছে, তারা ফলোয়ার বাড়ানোর জন্যে এরকম উল্টাপাল্টা পোস্ট দিয়ে অনেকের দৃষ্টি আকর্ষণ করে। আমি একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করলাম যে শাকিব খানের কোনো পেজে, শাকিব খানের কোনো ইনফরমেশন রিলেটেড কোনো পোস্টে দেখলাম যে প্রচুর ভিউ হয়, প্রচুর ভিউ হয়, ভিউ হবে এটা স্বাভাবিক। কিন্তু সবচাইতে চমৎকার মানে চমকপ্রদ বিষয় হচ্ছে এইটা যে সেটা যে একটা ফেক পোস্ট, এইটা 95% সেই ভিউয়াররা বুঝতে পারে না। 5% ভিউয়ার বা 5% দর্শক বুঝতে পারে যে এটি একটি ফেক পোস্ট বা এটি পুরাতন ছবি বা এটি অ্যাটেনশন সিকার, অ্যাটেনশন গ্র্যাব করার জন্য এই ধরনের পোস্ট ব্যবহার করা হয়েছে। কিন্তু এই ধরনের পোস্টে কারণে অনেকেই যে প্রতারিত হয় বা মনে কষ্ট পায়, সেই বিষয়টা এরা বোঝে না, এদের বোঝার দরকারও নাই। এদের কথা হচ্ছে, ভাই আমি যদি একটা ছবি পোস্ট করার পরে $2-3 আর্ন করতে পারি, অথবা আমি যদি একটা ছবি, শাকিব খানের একটা ছবি পোস্ট করার পরে যদি আমার পেজে 100-150 ফলোয়ার বেড়ে যায়, এটাই তো বেশি। কিন্তু এরা এটা বুঝে না, দিন শেষে এদেরকে কিন্তু এদের এই ফলোয়াররা আর বিলিভ করে না, বিশ্বাস করে না। দিন শেষে এরা মাসব্যাপী কাজ করে যায়, সারা বছর ধরে কাজ করে যায়, কিন্তু অন্যান্য পেজের মতো যারা অথেন্টিক পেজ ওনার তাদের মতো তারা আর্ন করতে পারে না ফেসবুক থেকে, আয় করতে পারে না ইউটিউব থেকে। বিভিন্ন ইউটিউব, এটা যে শুধু ফেসবুকে হয় তা কিন্তু না, ইউটিউবেও এরকম কন্টেন্ট দেখি যে কোনো প্রকার মানে এমন হেডলাইন দেয় যেই হেডলাইনের সাথে কোনো ইনফরমেশনের কোনো ইয়েই নাই। যেমন কাজল আগারওয়ালের একটা ছবি আর সেই সঙ্গে শাকিব খানের একটা ছবি দিয়ে কিছুদিন আগে ইউটিউবে একটা হেডলাইন দিয়েছে যে এয়ারপোর্টে শাকিব খানের সঙ্গে কাজল আগারওয়ালের দেখা হয়েছে এবং সেইখানে কাজল আগারওয়ালের একটা ইন্টারভিউয়ের ফুটেজও সেখানে অ্যাড করে দিয়েছে, যেখানে হিন্দিতে কাজল আগারওয়াল বলছে এক কথা আর সেই ব্যক্তি বাংলায় বিবৃতি দিচ্ছে যে কাজল আগারওয়াল বলছে তার শাকিব খানের সঙ্গে দেখা হয়েছে, শাকিব খানের সঙ্গে দেখা হতে তার খুব ভালো লেগেছে, সে জানে শাকিব খান বাংলাদেশের একজন মেগা স্টার। আসলে এই ধরনের কথাবার্তা যখন সাকিবিয়ানরা বা শাকিব খানের ভক্তরা শোনে তখন তাদের ভাল লাগে, কিন্তু বেসিক্যালি এই ধরনের কথাবার্তা যে ফ্রড, এরা যে ভুল কথা বলছে, মিথ্যে কথা বলছে, এটা অনেকেই বুঝতে পারে না। বুঝতে পারে 90% দর্শকই হয়তো বুঝতে পারে না, 10% বা 50%, 15% হয়তো বুঝতে পারে যে এরা ফেক কথা বলছে। যেহেতু আমি এই কারণে বলছি বুঝতে পারে না, কারণ সেই সব কন্টেন্টের ভিউ হয় 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ ভিউ হয়ে যায়। কারণ তাদের এটা ভাল লাগছে বলেই তারা এটা শেয়ার করে, তারা এটা বিশ্বাস করছে বলেই তারা এটা শেয়ার করে। শেয়ারের মাধ্যমে আরো 10 জন সেটা দেখে। এখন কে বিশ্বাস করলো কে বিশ্বাস করলো না সেটা তো কমেন্ট পড়লে বোঝা যাবে। কমেন্টের দিকে কয়জন তাকায়, মানুষ তো ভিডিওটা দেখেই চলে যায়। তো এই ধরনের যারা কাজ করে আসছেন, যারা অসৎভাবে বা কোনো একটা বিষয়কে মিস ইন্টারপ্রিট করে বা কোনো একটা মানুষের সঙ্গে প্রতারণা করে, এটাও কিন্তু এক ধরনের প্রতারণা। বিকাশ প্রতারক দেখেছেন, রাস্তাঘাটে অনেক প্রতারক দেখেছেন, এটাও কিন্তু এক ধরনের এআই প্রতারক, অনলাইন প্রতারক। এরা অনলাইনে মানুষের সঙ্গে প্রতারণা করে $2-4 কামাই করে। সেই $2-4 দিয়ে তারা আসলে কি করে এটা আমার খুব জানার ইচ্ছা। মাস শেষে তারা যে কয় ডলারই পাক, এই ডলারটা তাদের কি কাজে আসে? আদৌ কি তাদের কোনো ভালো কাজে এটা তারা ব্যবহার করতে পারে? আদৌ কি তারা ভালো আছে এই ধরনের কথাবার্তা বলে, এই ধরনের ভুল ইনফরমেশন ছড়িয়ে?
তো আমি আমার থাম্বনেইলে আজকে এই শাকিব খানের এই ছবিটা দেওয়ার অর্থ এই যে আপনারা যারা এই ধরনের ইনফরমেশন পাবেন তারা এই আইডি নিয়ে তাদের কি করবেন সেটা তাদের বিষয়, কিন্তু এই ধরনের আইডিতে মানে এই ধরনের আইডির ইনফরমেশনগুলা বিশ্বাস করে নিজেদেরকে প্রতারিত হওয়ার পথ থেকে যেন আপনারা বাঁচাতে পারেন সেই জন্য সাবধানতামূলকভাবে এই কন্টেন্টটা আমার করা। যাই হোক, এরকম অনেক কথা আসে। আপনাদেরকে যদি আপনারা এখন প্রশ্ন করতে পারেন তাহলে যে কার কথা বিশ্বাস করব? দেখেন, শাকিব খান মেগা স্টার, বাংলাদেশের এক নম্বর হিরো। শাকিব খানের কোনো একটা ইনফরমেশন, কোনো একটা ছবি, কোনো একটা নতুন কিছু, কোনো একটা নতুন আপডেট সবার আগে বিনোদন পত্রিকাগুলোতে আসবে না, সেটা হতেই পারে না। তো আপনারা যদি বিশ্বাস করতেই হয় এ ধরনের কোনো ছবি আগে দেখেই ফেলেন, তাহলে সবার আগে আপনারা বাংলাদেশের যেসব বিনোদন পত্রিকাগুলো আছে, স্বনামধন্য বিনোদন পত্রিকা, ভুইফোর বিনোদন পত্রিকা বা অনলাইন না, স্বনামধন্য, যেমন প্রথম আলো ধরেন, সমকাল ধরেন, বা ইত্তেফাক ধরেন, বাংলাদেশ প্রতিদিন ধরেন, বা ৭১ টিভি, দেশ টিভি বা ইটিভি, চ্যানেল I, এ ধরনের পত্রিকা বা টেলিভিশনের অনলাইন পোর্টালগুলোতে যদি আপনারা এই ধরনের ইনফরমেশন না পান তাহলে আর এটা বিশ্বাস করবেন না। ঠিক সেরকম একটি ঘটনা আজকে ঘটে গেছে যে বরবাদের, শাকিব খানের বরবাদের পরিচালক নাকি আমাদের একজন অভিনেত্রী দোয়েলের টাকা মেরে দিয়েছে। টাকা মেরে দিয়েছে ইন এ সেন্স, সে শাকিব খানের বরবাদ সিনেমা ইধিকা পালের একটা ডাবিং সে করে দিয়েছে, সেই ডাবিং এর টাকাটাই সে পায় নাই। পরে সে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়কে অনেকবার ফোন করেছে, মেহেদী হাসান হৃদয় ফোন ধরে নাই, যার কারণে সে কথায় কথায় হয়তো এক জায়গায় বলে ফেলেছে যে বরবাদের পরিচালক কোটি টাকার সিনেমা বানায় অথচ আমার পয়সাটা সে দেয় না। অথচ ঘটনাটা একটু অন্যরকম। আমার সঙ্গে কথা হয়েছে বরবাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আজাদের সঙ্গে এবং যে এটার সঙ্গে ইনভলভ ছিল, এবং কথা হয়েছে যে শিল্পী এই দাবিটি করেছে সেই শিল্পী দোয়েলের সঙ্গে। মূল বিষয়টা হলো আজাদের ভাষ্য যে শব্দ নামক একটা স্টুডিওতে দোয়েল এই ভয়েস আর্টিস্ট হিসেবে ভয়েস দেয়। সেই শব্দের সেই ভয়েস আর্টিস্ট হিসেবে দোয়েলকে সেখানে হায়ার করে অনিক নামে একজন ব্যক্তি। সেই শব্দ স্টুডিও থেকে একটা বিল প্রযোজক শাহরিন আক্তারের কাছে পাঠানো হয়। প্রযোজক শাহরিন আক্তার সেই ভয়েস আর্টিস্টের বিল বাবদ ৫,০০০ টাকা সেই শব্দ স্টুডিওকে পেইড করে।
সেই পেমেন্ট শব্দ স্টুডিও দোয়েলের হাত পর্যন্ত পৌঁছে দেয় নাই বা দোয়েল সেটা পায় নাই, যার কারণে দোয়েল সেই অভিযোগটা পরিচালকের ঘাড়েই দিয়ে দিয়েছে। এখানে পরিচালকের ঘাড়ে দেওয়ার কারণ হচ্ছে যে একটা সিনেমা মানুষ চেনে দুইটা দিক দিয়ে, দুইটা নামে। একটা হচ্ছে এই সিনেমার পরিচালককে, আর একটা হচ্ছে এই সিনেমার নায়ককে। কোনো কিছু হলে সিনেমার সংশ্লিষ্ট কোনো প্রবলেম হইলেই সবার আগে ধরবে কাকে? পরিচালককে। সবার আগে বদনামটা কার যাবে? পরিচালকের। আমি যতটুকু মেহেদী হাসান হৃদয়কে পার্সোনালি চিনি, সে টাকা পয়সার ব্যাপারে সে নিজের হাতে কিছুই ডিল করে নাই। সে সমস্ত কিছু প্রযোজকের হাত দিয়ে বা প্রযোজকের নির্বাচিত কোনো ব্যক্তির হাত দিয়ে এই ডিলটা করাইছে এবং প্রযোজকই সম্পূর্ণ টাকা পয়সার দায় দায়িত্ব প্রযোজকের পক্ষ থেকেই করা হয়েছে। প্রযোজক সবকিছু নিজের হাতে এগুলো ডিল করেছে। এখানে মেহেদী হাসান হৃদয়ের কিচ্ছু করবার ছিল না। যদিও মেহেদী হাসান হৃদয় পত্রিকাকে বলেছে যে অপরিচিত নাম্বার দেখে হয়তো সে ফোনটা ধরে নাই, তবে যদি তাকে হোয়াটসঅ্যাপে বা মেসেজ করে নক করা হতো তাহলে তার সঙ্গে কথা তিনি বলতেন। কথা ঠিক, আমিও মেহেদী হাসান হৃদয়কে বহুবার ফোন দিয়ে ফোনে পাই না, কিন্তু যখন আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখি সে ঠিকই আমাকে কল ব্যাক করে সময়টা বের করে। একইভাবে হয়তো দোয়েলকেও সময়টা বের করে মেহেদী হাসান হৃদয় কল ব্যাক করতে পারতো, কিন্তু এই সংবাদটা প্রচারিত হওয়ার পর থেকে আজকে পুরা বিনোদন মাধ্যম গরম হয়ে আছে। কারণ এর কিছুক্ষণ আগে বা কয়েকদিন আগে ডলি জহুর একটি বিবৃতি দিয়েছেন যে ইন্ডাস্ট্রিতে ৩৯ লক্ষ টাকার মতো তিনি পাওনা আছেন। তিনি করেন মায়ের ক্যারেক্টার, মায়ের ক্যারেক্টারে যদি ৩৯ লক্ষ টাকা পাওনা থাকে তাহলে অন্যান্য ক্যারেক্টারের অবস্থা কি? আমি একদিন নায়ক রিয়াজ সাহেবের সঙ্গে একদিন আমার আলাপ হয়েছিল এই রেমুনারেশন নিয়ে, তখন তিনি একদিন আক্ষেপ করে বলেছিলেন যে তার ১০ কোটি টাকার মতো পাওনা আছে ইন্ডাস্ট্রির কাছে, ১০ কোটি টাকা। ভাই, এইভাবে যদি ইন্ডাস্ট্রির মানুষজন টাকা মেরে দেওয়ার ইয়ে রাখে, অভিপ্রায় রাখে, এটা শুধুমাত্র আমি সিনেমা পাড়ার কথা বলছি। এরকম আমারও একটা সিনেমার রেমুনারেশন আমি পাইনি। যাই হোক, সেখানে পরিচালকের অনেক টাকা খরচ হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। আমিও পরিচালককে আর চাইনি, আর বিরক্ত করিনি। আমার জীবনে একটি ঘটনা ঘটেছে যেই সিনেমা থেকে আমি একটা রেমুনারেশন, আমি আমার রেমুনারেশনটা পাইনি। আর আমার জীবনে আর এমন কোনো ঘটনা নাই, যতগুলো কাজ করেছি প্রত্যেকটা কাজের রেমুনারেশন আমি পেয়েছি। তো এই ধরনের ঘটনা অনেক সময় ঘটে। আরো একটা ঘটনা এরকম আমার সাথে ঘটতে গিয়ে হয়েছিল, ঘটার সম্ভাবনা হয়েছিল, সেটি হয়েছিল ডিরেক্টরের কারণে না, সেটি হয়েছিল ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্টের কারণে। সেই অ্যাসিস্ট্যান্ট টাকা মেরে দিয়েছিল, তারপরে যখন আমি সেটি পাবলিকলি প্রকাশ করে দিই, সেই টাকাটা আমার কাছে ডিরেক্টর পৌঁছে দেয়। তো এই ধরনের ঘটনা ঘটলে বা প্রকাশ পেলে সেই টাকাটা ঠিকই আর্টিস্টের কাছে পৌঁছে যায়। যেমনটি দোয়েলের কাছেও টাকাটা পৌঁছে যাবে, কারণ দোয়েলের কাছে প্রযোজক এবং পরিচালক দুজনই এই ঘটনার পরে ফোন করে যোগাযোগ করেছে এবং তাকে আশ্বস্ত করেছে তার টাকা তার কাছে চলে যাবে। অনেকেই এই কথাগুলো বলতে সাহস পায় না বা বলে না, কারণ বললে ওই পরিচালক আর তার নাটকে তাকে নেবে না, কারণ তারা চায় না যে তার নামে কোথাও কোনো বদনাম কোনো শিল্পী করুক। কোনো শিল্পী যখন কোনো পরিচালকের নামে বদনাম করে তখন বুঝে নিতে হবে শিল্পী একেবারেই তার অসহায়ত্বের শেষ পর্যায়ে গিয়ে সেই পরিচালকের নামে বদনামটা করেছে। পরিচালক তখনই এই ভেজালে পড়ে যখন পরিচালক এই টাকা পয়সার ডিস্ট্রিবিউশনের দায় দায়িত্বটা নিজের কাঁধে নেয়। টাকা পয়সার দায়িত্ব, ডিস্ট্রিবিউশনের দায়িত্ব প্রযোজকের, পরিচালক কেন নিজের কাঁধে নেবে? পরিচালকের কাজ হচ্ছে পরিচালনা করা। তিনি যদি টাকা পয়সা ডিস্ট্রিবিউশনের দায় দায়িত্বটা নিজের কাঁধে না নেন তাহলে কিন্তু পরিচালনাটা আরো সুন্দরভাবে সঠিকভাবে করতে পারেন। অনেক পরিচালককে আমি চিনি যে টাকাটা পাওয়ার পরে আগে গাড়ির বুকিং দেয়, অথবা বাসার ভাড়া বকেয়া ভাড়া পরিশোধ করে, অথবা কোনো একটা ফ্ল্যাটের বুকিং দেয়। এরকম পরিচালককেও আমি চিনি। এদের মতো 2-4 জন পরিচালক আছে বলেই এই ধরনের ঘটনাগুলো ঘটে। আবার এরকম শিল্পীকেও আমি চিনি যারা পরিচালকের ডেট দিয়ে পরিচালকের শুটিংয়ে আর যায় না, সেই শুটিং পরিচালকের ক্ষতিগ্রস্ত হয়, পরিচালক সেই শুটিং নিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকে। এরকম শিল্পীও অনেকে আছে। তো সবার জায়গা থেকে প্রফেশনালিজমটা খুব ইম্পর্টেন্ট। প্রফেশনাল যদি না হতে পারে তাহলে এই সমস্যাগুলো থেকেই যাবে। তো শিল্পী হোক আর পরিচালক হোক, আসলে সৎ অসৎ এই বিষয়টা সারা বিশ্বের সব জায়গায় আছে। এটা মিডিয়াতে বলেন আর মসজিদ মাদ্রাসায় বলেন। অনেক মসজিদের সভাপতিকে আমি দেখেছি মসজিদের টাকা দিয়ে নিজের ঘরের বাজার করার জন্য। সে ভাবছে হয়তো এই টাকাটা দিয়ে পরে আবার সে মসজিদে পূরণ করে দিবে অথবা অন্য কোনো কাজে সে সেটা খরচ করে ফেলে। এ ধরনের মসজিদের সভাপতি আমি দেখেছি। সো চোর বাটপার অসৎ লোক সব জায়গায়ই থাকে। আমানতের খেয়ানত করা যাবে না, নিজের চরিত্রকে, নিজের সততাকে বিক্রি করা যাবে না। সবচেয়ে বড় কথা প্রফেশনালিজমটা আনতে হবে, তাহলে এই বিষয়গুলো আর আমাদের ইন্ডাস্ট্রি কেন, পৃথিবীর আর কোথাও ঘটবে না। যাই হোক, আপনারা এ পর্যন্ত যে দুইটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম, সেই দুইটি বিষয়ে দর্শক আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এই যে পরিচালক শিল্পীর টাকা দেয় না বা প্রযোজক শিল্পীর টাকা দেয় না, অথবা শিল্পী প্রযোজক বা পরিচালককে ফাঁসিয়ে দেয়, এটা কতটা ভালো কাজ? এবং যারা এই যে মেগা স্টার শাকিব খানের নামে বেনামে পেজ খুলে বিভিন্ন ভুয়া তথ্য প্রচার করে ডলার কামায়, তাদের এই আয় করার পথটা কতটুকু সৎ, একটু কমেন্ট করে জানাবেন।